আসসালামু আলাইকুম। আমি বর্তমানে ব্রাহ্মণপাড়া উপজেলার চালনা থেকে যে ব্রাহ্মণপাড়া রোড আছে, বর্দশিয়ার অপোজিটে আছে যে গ্রামগুলা একটি, আমি এখন বর্তমানে কিন্তু ত্রাণ দিয়ে আসছি। পানি দেখেন প্রচুর পরিমাণ, এই যে দেখেন ঘরবাড়িগুলো সবগুলো পানি ডুবে গিয়েছে। তো আমি একটি কথা বলতে চাই আপনাদেরকে, যে দৃষ্টি আকর্ষণ করছি যারা নাকি ত্রাণ দিতে আসছেন। দেখেন আমরা কিন্তু পানি মাজা সমান, গলা সমান পানিও ভেঙে গিয়ে ওই ভিতরে বাড়ি বসবাস বাড়ি যেগুলো নাকি পানির নিচে আসলেই ডুবে গিয়েছে, তাদেরকে ত্রাণ দিয়ে আসছি। তো আমি বলতে চাই যারা নাকি ত্রাণ দিতে আসছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে পানি হাঁটু সমান পানিতে ভেঙে সবাই ত্রাণ দিয়ে চলে যাচ্ছেন, কিন্তু আসলে অসহায় যারা নেই অসহায় তারা কিন্তু ত্রাণ পাচ্ছে না। এই যে দেখেন আমার পিছনে যে বাড়িটি, এই বাড়িতে কে আসবে বুক সমান পানি ভেঙে ত্রাণ দিতে? এখানে এসো আলোর পথ মইনপুর আমরা যে সংগঠন আছে এই সংগঠন থেকে ত্রাণ দিতে এসেছি। আলহামদুলিল্লাহ আমরা বুক সমান এবং গলা সমান পানি ভেঙে গিয়ে ওই যে পিছনে এলাকাগুলো সবগুলো ত্রাণ দিয়ে আসছে আলহামদুলিল্লাহ। তো এখন বর্তমানে পানির স্রোতটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি যে কী পরিমাণ ভয়ঙ্কর স্রোত, যে আমি নিজে এখানে দাঁড়ানো থাকার পরেও যেমন দাঁড়িয়ে থাকতে পারতেছি না, যে পানির স্রোতে আমাকে টেনে নিয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা।